আজকে বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য থাকছে সুখবর, আসি মদিনা কার কালেকশনে এবং শুধু এখানে একটা না, একাধিক গাড়ি থাকছে একের পর এক, এবং প্রত্যেকটা গাড়ির জন্য কিন্তু আলাদা আলাদা করে ভিডিও করা হচ্ছে। আপনারা এই গাড়িটার আলাদা ভিডিও পেয়ে যাবেন, সামনে যে গাড়িটা আছে এটা এখন দেখাবো। এর বাইরে আপনাদের কয় টাকা বাজেটের গাড়ি লাগবে জাস্ট কল করেন, লোকেশন বলে দিব আমরা, এবং নাম্বার কিন্তু অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি, যখন তখন চাইলে কল করতে পারবে। ভাই নাম্বারগুলো কি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে অনলাইন অপশন দুটোই দিয়ে কল করতে পারবে।
হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে ভাইয়া নাম্বার। জি জি জি।
ইনস্ট্যান্ট কল করবেন, ডিটেলস দিবেন, সামনাসামনি আসবেন, কথা বলবেন, গাড়িগুলো কিনে নেবেন। শুরুতে দেখাবো আজকে একটা নোয়া সিরিজের গাড়ি, বা এটা কিরকম কন্ডিশন আছে, কত মডেল?
এটা মডেল 2002-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ভাইয়া, এবং অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয় নাই, ফার্স্ট পার্টি।
জি জি,
এবং প্রত্যেকটা পার্ট কিন্তু অরিজিনাল কালার, শুধু সামনে পিছিয়ে বাম্পারটা আমরা টাচ আপ করেছি, এবং পুরো গাড়িটা কিন্তু অরিজিনাল বডি কিট জাপান থেকে যে এভাবে আসছে।
মানে বডি কিটটা অরিজিনাল আছে, শুধু হালকা একটু টাচ আপ হয়েছে, বাট ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল কালার থাকছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অরিজিনাল বডি কিট আসছে, টাচ আপ করেছি আমরা। হ্যাঁ, এবং লাইটগুলো দেখেন, গাড়ির সাথে অরিজিনাল লাইটগুলো কোনো চেঞ্জ করা হয় নাই কিন্তু। এবং সামনে পিছিয়ে গ্লাস দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে এবং স্টিকার দেওয়া আছে ভাইয়া। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে। এবং দেখেন জি,
আচ্ছা, এটা কি এক্স প্যাকেজের গাড়ি? নোহা এক্স প্যাকেজের গাড়ি এটা, এবং আমি যদি দেখাই দিই
এবং দেখেন পুরো বডি দেখেন, টানা বডি আছে, কোনো মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, মানে দারুণ একটা গাড়ি কিন্তু আপনারা পেতে চলেছেন, মানে প্রত্যেকটা সাইড গ্লাস সহ কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
জি, এবং জি গ্লাস দেখা অরিজিনাল আছে।
জি ভাই,
এবং রেঞ্জের গুলো দেখেন ভাইয়া, রেঞ্জের তো হ্যাঁ অরিজিনাল আছে একদম, দেখেন।
টয়োটার অরিজিনাল রেনসিট লাগানো, এই যে দেখে রাখেন, লোগো সহ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। যাই হোক, ভিতরের দিকটা দেখাবো, ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার থাকছে, যেটা আপনাদের না দেখালেই না।
জি
এই যে আপনারা যদি দরজার প্যাডগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, শুধু এখানেই না, ড্যাশবোর্ডটাও একদম খুবই দারুণ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
এসি প্যানেলটা ভাই ঠান্ডা কিরকম দেয়?
এই ছিলাম তো খুবই ভালো ভাইয়া। এবং ডুয়েল এসি এবং সিলিংগুলো দেখেন ভাইয়া, সিলিংগুলো মাসাল খুবই ভালো।
খুবই ভালো দিচ্ছে না?
এটা 100% ফ্যামিলি ইউজের গাড়ি, কোনো রেন্টে গাড়ি, কোনো ভাড়া চলে না গাড়ি।
মানে এখনো পর্যন্ত ফ্যামিলি ইউজ হওয়া গাড়ি, যে নিবে নিয়ে রেন্টে চালাক বা ফ্যামিলি ইউজ করুক, দারুণভাবে একটা গাড়ি চালাতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 100% ফ্যামিলি ইউজের গাড়ি, যে কোনো কাজ ইউজ করতে পারবে। হ্যাঁ, এবং সিট কভারগুলো নতুন ভাইয়া, একদম নতুন লাগানো এটা।
তো ভিতরের দিকটা একটু আরোটা দেখাতে চাই। আচ্ছা, মদিনা কার কালেকশন থেকে কিন্তু আপনাদের এই যে সিট কভারগুলো আছে সেগুলো গিফট করা হয়েছে ইনশাল্লাহ। আসেন, দারুণ কন্ডিশন একটা গাড়ি পাচ্ছেন। ভাই যেটা বলতে চাচ্ছিলাম, আপনাদের প্রতিষ্ঠানের গাড়িগুলো তো অলমোস্ট রেডি থাকে, ওরকম ভাবে কাজ করানোর কোনো অপশন আমি দেখি না, বা অপশন থাকি না বললেই চলে।
জি
কালারের কাজ টুকটাক আপনারা করাই রাখেন, বডিতে যদি একদম করানোর মতো কোনো কাজ থাকে সেটা আপনারা রাখেন না। তো আলহামদুলিল্লাহ যেহেতু করানো থাকে গাড়িগুলো, দামটাও কিন্তু আমরা চাই দর্শকদের সাধ্যের মধ্যেই রাখার, কারণ একটা গাড়ি কিনবে দর্শকদের বাজেটের সাথে তো ম্যাচ করতে হবে।
না জি জি,
তো আমরা এখনো পর্যন্ত সবগুলো গাড়ির দাম কিন্তু সাধ্যের মধ্যে পেয়েছি, এটাও কিন্তু রাখতে হবে। সো এটা যদি আপনারা আজকে বিক্রি করেন কত টাকার মধ্যে দিবেন?
এটা আমাদের আস্কিন হবে 13,85,000 টাকা আমাদের আস্কিন প্রাইস।
আলহামদুলিল্লাহ তাহলে তো বাজেটের মধ্যে থাকছে। আর একটা কথা জানতে চাচ্ছি, এরপরেও কি এসে কথা বলা যাবে?
জি জি, এটা ফিক্সড প্রাইস না, আস্কিন প্রাইস, চাওয়া দাম চাচ্ছে ফিক্স, দামাদাম করতে পারবেন।
দামাদামি নিয়ে একটা ওপেন কথা বলার সুযোগ আছে। আমি একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই দর্শকদের, যাতে করে দর্শকরা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। ইন্টেরিয়র দেখালাম, সামনে থেকে দেখালাম, পিছন থেকে দেখালাম, এবার যদি ইঞ্জিন রুমটা না দেখাই তাহলে দর্শকদের মনে আক্ষেপ থেকে যেতে পারে। তা অবশ্যই ইঞ্জিন রুমটা দেখাবো। হুডটা ভাই একটু কষ্ট করে উঠাই দেন। সত্যিকার অর্থে কি এই গাড়িগুলোর ইঞ্জিনগুলো মোটামুটি বেশ ভালোই হয়, আর যেহেতু ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে ইনশাল্লাহ।
দেখেন ভাই একদম ফ্রেশ আছে, প্রত্যেক লাইটে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে, জাপান লেখা আছে, এবং ভিতরে কালারগুলো কিন্তু অরিজিনাল আছে, কোনো কালার করা হয় নাই।
জি, এখনো পর্যন্ত সেট আপটা অরিজিনাল।
এবং ইঞ্জিনগুলো দেখেন ভাই, এখন এগুলো খোলা হয়নি দেখেন।
দর্শক, জাস্ট একটা কথা আমি বলতে চাই, একটা গাড়ি ফিজিক্যাল কন্ডিশন আমি যতটুকু পারি ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করি, কিন্তু দেখা গেছে আলো স্বল্পতা বা অন্যান্য নেটওয়ার্ক এররের কারণে একদম স্পষ্টতা আপনি বুঝতে পারবেন না।
জি।
তো একটা কাজ করতে পারেন, Madina car collection, Dhaka Mohammadpur Beribadh road, ভাইয়ের কাছ থেকে আরেকটু স্পেসিফিকভাবে লোকেশনটা জানবো, যেখানে এসে আপনারা এসে গাড়িগুলো ফিজিক্যালি দেখবেন, দামাদামি করবেন, তারপর একটা নির্দিষ্ট দাম ফিক্স করে কিনে নেবেন। সো ভাই, লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে 10 গজ আগে হাতে বাম পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন। যারা গাবতলী থেকে আসবেন বেরিবাদ চার রাস্তা যাওয়ার আগে হাতে ডান পাশে পেয়ে যাবেন মদিনা কার কালেকশন।
সো ভাইয়া ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য। জাস্ট আরও একটা কথা ইনফরমেশন আপনাদের জানিয়ে রাখি, মদিনা কার কালেকশন লিখে গুগল ম্যাপে সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন, অথবা ফোন করবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে।
জি জি,
তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে। ভাই আপনাকেও ধন্যবাদ সুন্দর করে গাড়িটা উপস্থাপন করে দেখানোর জন্য। দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।